আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, মরিচা ব্রিজটার তিন চার মিনিট আগে বাড়লেই এই যে হাইরোডটা, এই যে হাইরোডটা, এই যে পিলার, পঁয়ষট্টি শতাংশ, ঠিক আছে। এই যে জমিন, ওই যে পিলার আর ওই যে কোনা পিলার, বিশাল স্কোয়ার প্লট, প্রায় দেড়শো ফিটের উপরে আছে মুখটা, দেড়শো ফিট একশো ষাট সত্তর ফিট হইতে পারে। শুধু পঁয়ষট্টি শতাংশ জমিন, একবারে মেন রোড সহ পঁয়ষট্টি শতাংশ জমিন। এই যে পিলার, একবারে স্কোয়ার জায়গা, তিন পর্সার জমিন, একশো ষাট সত্তর ফিট হইব মুখটা, পঁয়ষট্টি শতাংশ। খুবই সুন্দর স্কোয়ার প্লট। এটা মরিচা ব্রিজের থেকে দুই তিন মিনিট লাগে হ্যাঁ আইতে। খুবই সুন্দর, গাছগাছালি তো জমিনটা ক্লিয়ার দেখা যাইতেছে না। এই যে জমিনটা অনেক সুন্দর স্কোয়ার প্লট, তিন পর্চার জমিন। জালাল ভাই ওই খুঁটিতে খাড়ান তো, এই যে খুঁটি, এই যে খুঁটি, ওই যে লোকটা দাঁড়ায় রয়েছে, একশো সত্তর ফিটের কমে মনে ওই যে লোকটা দাঁড়ায় রয়েছে। খুবই সুন্দর, একবার স্কোয়ার পঁয়ষট্টি শতাংশ জায়গা, তিন পর্চার জমিন। এটা পড়ে গেছে মনে হয় মোজা ই পড়ে গেছে, এটা থানাটা পড়ে গেছে শেরের দিকে, মরিচা, একবার মরিচা মেন রোডের লগে জায়গা, হাই রোডের লগে। মোজা কি এটা ভাই? মোজা? ও ভাই কি মোজা এটা পড়ছে? কি মোজা? হ্যাঁ, ও খাসুর মোজা পড়ছে। খাসুর মোজা না, কালসুর, কালসুর মোজা। এটা থানা পড়ে আছে আঙ্গ শেখদিঘা থানা, এই মরিচা ব্রিজটার লগেই। এই যে আমার ভাই খাড়া রয়েছে, একশো ষাটের ফিট, সত্তর ফিটের কম হইব না জায়গাটা। আসসালামু আলাইকুম।